হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আমি শ্রাবণী চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি আমার মেয়েকে নিয়ে চলে এসেছি বেহালার পর্ণশ্রী পার্কে। তো এই পার্কটার নাম দেখলে পর্ণশ্রী বিবেকানন্দ কানন। তো বেহালা থানার অপোজিটেই ভিতরে ঢুকেই এই পার্কটা। বিশাল বড় এরিয়া জুড়েই পার্কটা তৈরি হয়েছে।
একটু হেঁটে নাও।
দেখো, বাচ্চা থেকে বৃদ্ধ সবাই কিন্তু আসতে পারে এই পার্কে। তো আমার মেয়ে তো এই পার্কে আসলে খুবই খুশি হয়, কারণ এখানে বাচ্চাদের চড়া স্লিপগুলো অন্যরকম দেখতে, আরও অনেক কিছু আছে চড়ার জন্য। তো মাঝখানে দেখো বিশাল বড় একটা ঝিল, দেখো এই ঝিলের ধার দিয়েই কিন্তু রাস্তা। তো সবাই কিন্তু এই ঝিলের ধার দিয়েই হাঁটাচলা করে। তো এই রাস্তাতে সবাই অনেকে মর্নিং ওয়াক করতে আসে, অনেকে ইভিনিং ওয়াক করতে আসে, অনেকে আবার দৌড়ায়। তো এখানে আবহাওয়াটা এত সুন্দর না, আর গাছপালা প্রকৃতি এত সুন্দর লাগে, তো এখানে আসলেই মনটা ভালো হয়ে যায়। তো দেখো মাম্মাকে ঢেকি চড়ানোর লোক নেই বলে আমি একটু বসে বসে চড়াচ্ছি।
তুমি উঠে দাঁড়াও। হ্যাঁ, তুমি উঠে দাঁড়ালে উঠে পড়তে পারো।
তো বিকেলবেলাটা আসলে ভালো লাগে। তো বিকেলবেলার প্রকৃতির আবহাওয়াটা এত সুন্দর লাগে, আর ঠান্ডা আবহাওয়া। তো বাড়িতে যতই গরম হোক, তো এখানে আসলেই কিন্তু ঠান্ডা। কত সুন্দর দেখো গাছপালায় মোড়া একটা পার্ক, খুবই সুন্দর এখানকার আবহাওয়া। আর এখানে সবাই দেখো যে যার মতো হাঁটাচলা করছে, সবাই সবার কাজে ব্যস্ত যেন। কত সুন্দর প্রকৃতিটা। আর মাঝখানে ঝিলটার জন্য তো খুবই ভালো লাগে দেখতে। আর ঝিলে কিন্তু অনেক বড় বড় মাছও আছে জানো তো। তো আমার মেয়েকে এনেছিলাম এই পার্কে প্রায় ন দশ মাস আগে। তো অনেক দিন থেকেই বলছে মা পার্কে নিয়ে চলো, পার্কে নিয়ে চলো। তো শীতকাল ছিল বলে আসা হয় না, তাড়াতাড়ি সন্ধে হয়ে যেত, তাই জন্য আসা হতো না। তো এবার গরমকাল পড়েছে, তাই জন্য নিয়ে এসেছি। তো এখন সন্ধেটাও অনেক দেরি করে হয়। তো কত সুন্দর দেখো গাছপালা সবুজে সবুজে ঘেরা, দেখো কত সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন দেখো। তো বিভিন্ন ধরনের এখানে ফুলের গাছও আছে জানো তো, কত সুন্দর সুন্দর ফুল গাছ, ফল গাছ, কাঁঠাল গাছ, যাবতীয় গাছপালা আছে এখানে। তো এখানে বসে বসে না সময়টা কিভাবেই যে কেটে যায় ভাবতেই পারবে না, এত সুন্দর লাগে, নিরিবিলি শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ। তো এখানে খুবই ভালো লাগবে দেখতে, দেখো আসতে। তোমরাও বাচ্চাদের নিয়ে অবশ্যই এই পার্কে এসো। তো বাচ্চাদের অনেক রাইডস আছে চড়ার জন্য, আর খুবই ভালো লাগবে, বাচ্চারাও এখানে এসে কিন্তু অনেক মজা পাবে। দেখো কত সুন্দর, এই দেখো এই একজন হাঁটছে।
তো আমার মাম্মা এবার যাচ্ছে স্লিপ চড়তে, তো ওকে নিয়ে স্লিপে যাচ্ছে। আর এখানকার স্লিপটা দেখো কি সুন্দর রিং রিং মতো স্লিপ, তো মানে পড়ার অতটা ভয় থাকে না যে। আর যে সিমেন্টের স্লিপগুলো হয় সেই স্লিপগুলো না স্লিপ থেকে ছিটকে বাচ্চারা অনেকটা দূরে চলে যায়। তো এই রিং রিং স্লিপটাই কিন্তু সেরকম দেখো বাচ্চারা ওইখানটাতেই আটকে যাচ্ছে, স্লিপের শেষেই কিন্তু আটকাচ্ছে, নিচে আর পড়ছে না। তো তার জন্য আমার মেয়ে স্লিপটা চড়তে খুব ভালোবাসে। আর স্লিপটা না একটু ছোটো মতোও আছে, বাচ্চাদের পক্ষে খুব ভালো। তার অন্য সিমেন্টের স্লিপগুলো অনেকটা বড় বড় হয়। দেখো বিকালবেলা কত বাচ্চা দেখো সবাই স্লিপ চড়তে এসছে। তো এখন বাচ্চারা তো সত্যি কথা মানে ঘোরা বেড়ানোর জায়গায় সেরকমভাবে পায় না, খেলাধুলার সঙ্গীও পায় না, সব সময় পড়াশোনা নিয়েই ব্যস্ত। তো বিকেলবেলাতে একটু এরকম পার্কে আসলে তো সব বাচ্চাদের সাথেও দেখা হয়, আর একটু ঘোরাও হয়, আর ওদের মনটাও অনেকটা ভালো হয়। তো সকাল থেকে পড়া আর স্কুল এইসব করতে করতে ওরাও মানে ক্লান্ত হয়ে পড়ে। তার মাঝখানে যদি আমরা একটু পার্কে নিয়ে আসি ওদেরকে, তো ওদেরও মনটা ভালো হয় কিন্তু, আর অনেকটা এনার্জি পায় ওরা। তো আমার মেয়ে দেখো কতটা মানে খুশি, কতটা খুশি ওই স্লিপটা চড়ে দেখো। তো বাড়ি থেকে আসার সময় দেখো মেয়েদের জামা পরতেই চায়নি, জোর করেই প্যান্ট গেঞ্জি পরলো, বলে আমি স্লিপ চড়তে পারবো না মেয়েদের ফ্রক পরলে। তো জোর করেই প্যান্ট গেঞ্জিটাই পরলো জানো তো, ওর নাকি এটাতেই সুবিধা হয় স্লিপ চড়তে, সব খেলনাগুলো চড়তে। তো স্লিপ ছেড়ে ও আসতেই চায় না, স্লিপ ছেড়ে আসতেই চায় না, জোর করে ওকে নিয়ে আসা হচ্ছে। তো ও মনে হয় সারাক্ষণ ওকে বসিয়ে দিলে ও সারাক্ষণই ওখানে স্লিপ চড়বে, দোলনা চড়বে। তো বাবার কোলে করে আসছে, তো ওখানে যতক্ষণ ইচ্ছা চড়ছে তখন ওর পা ব্যথা করে না। তো যেই মানে খেলা হয়ে গেল তারপরেই ওর পা ব্যথা শুরু হয়ে গেল। তো পার্কের সামনে দেখো একটা কত সুন্দর একটা পাখি আর কত ফুলের গাছ দেখো। তো রঙ্গন ফুলে ভর্তি হয়ে আছে, হালকা পিঙ্ক কালারের রঙ্গনগুলো দেখো এত সুন্দর লাগছে। এগুলো কিন্তু লাল কালার না, পিঙ্ক কালার। আর এখানে মেহেন্দি পাতা গাছ, তো বিভিন্ন ধরনের গাছ আছে, পেয়ারা গাছ, সবেদা গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন ধরনের ফলের ফুলের গাছ আছে জানো তো এখানে। এত সুন্দর দেখো আবহাওয়াটা দেখো কত সুন্দর। আর এই ঝিলটাই না আগে সন্ধেবেলা করে হলেই লাইটিং ঝর্ণা হতো জানো তো, সামনে সন্ধেবেলা হলেই লাইটিং ঝর্ণা হবে আর কত সুন্দর সুন্দর গান হতো। তো এখন মনে হয় সেটা আর হয় না। ডালিয়া ফুলগুলো দেখো কত সুন্দর, কত রং বেরঙের ডালিয়া ফুল দেখো। তো শীতের শেষ হয়ে গেছে, এখনও কিন্তু গাছগুলো পুরো সতেজ হয়ে আছে। তো এখানে একটা বিবেকানন্দের মূর্তি দেখো কত সুন্দর করে বানানো। কত কিছু আছে যে এই পার্কটা এত সুন্দর দেখো। এই বড় গাছটা ছায়াতে বসে থাকতে কতই না ভালো লাগবে বলো। গরমের সময় তো অনেকেই ঘাসেও বসে থাকে জানো তো, এমনি তো বসার জায়গা আছেই, আর এই ঘাসের মধ্যেও সবাই বসে থাকে।
তো আমার মেয়ে দেখো এখানে চলে এসছে,
আস্তে, এই সামনেটা আয়, সামনেটা।
ও এসে ওর মতো লাফালাফি ঝাপাঝাপি করছে। বাড়ি থেকে তো সেরকম বেরোতে পারে না, কোথাও যাওয়া হয় না, তো একটু আধটু ওকে এই পার্কে নিয়ে আসলে, একটু ঘুরতে নিয়ে গেলে ও খুবই খুশি হয়।
হুম, দাঁড়া, এদিকে তাকায়, এদিকে তাকা।
আবার সন্ধেবেলা যাওয়ার সময় আবার বলছে আমি স্লিপ চড়বো, আবার আসার পথে একটু স্লিপ চড়লো জানো। স্লিপ চড়ার পর তারপর বাড়িতে এলো। তো বিকাল থেকে সন্ধে পর্যন্ত পুরোই পার্কটাই কাটালো। তো কত ছেলেমেয়েরা দেখো সবাই এখানে স্লিপ চড়ছে, দোলনা চড়ছে, সব কিছু। সন্ধেবেলাও কিন্তু পার্কে লাইট ভর্তি দেখো। তো মাম্মা ওখানে স্লিপ চড়ছে, আর আমি ভাবলাম একটু খেয়ে নিই, তো একটু রোল খেয়ে নিচ্ছি। তো পার্কে এখানেই খেয়ে নিচ্ছি, কারণ এবার তো বাড়ি চলে যাওয়ার পালা, তাই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রোল খেয়ে নিচ্ছি। তো মাম্মাকেও খাইয়ে দিয়েছি আর ওর বাবাও খেয়ে নিয়েছে। তো এখানে দেখো আকু আকু পাঞ্চার নাকি আকু প্রেশার বলে এটা, দেখো এর মধ্যে দিয়ে হাঁটছে সবাই। তো আমার তো পাগুলো এত ব্যথা করছিল কি বলবো, তার জন্যে আমি বেশি করে হাঁটছিলাম, কারণ আমার পায়ের একটু প্রবলেম আছে, ব্যথা হয়, তো এতে তাই জন্য হাঁটছিলাম। তো দেখো পার্ক থেকে বাড়ি আসার পথে রাস্তাতে আর একটা পার্ক দেখতে পেয়েছি।
আস্তে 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 আয়,
তো জিরাফ, এই স্লিপটা দেখো জিরাফ স্লিপ, তো ওটাও দেখি লাফাচ্ছিল চড়বে বলে, তাই জন্য ভাবলাম একটু দাঁড় করাই, তো এটাও চড়িয়ে নিয়ে চলো।
আয় আয়, সোজা হয়ে বস, আয়।
তো তাই জন্য এই স্লিপ দোলনাটাও চড়ে নিচ্ছে। তো সন্ধেবেলা করে বিকালবেলা করে ছুটির দিন একটু পার্কে ঘুরতে আসলে বাচ্চাদের নিয়ে, তো ওদেরও মনটা ভালো হয় আর আমাদেরও মনটা ভালো হয়, তাই না বলো? তো দেখো এই স্লিপটা থেকে কত দূর চলে গেল দেখো স্লিপটা থেকে। তো এই জিরাফ স্লিপটা দেখি রাস্তা থেকে মা জিরাফ স্লিপ চড়বো জিরাফ স্লিপ চড়বো এই করছিল জানো তো, তাই জন্য ওকে একটু এই স্লিপটাও চড়িয়ে নিলাম। তো শেষমেশ আজকে ছুটির দিনটা এইভাবেই কাটলো। মেয়েকে নিয়ে পার্কে ঘুরলাম, মেয়ে খুবই আনন্দ করলো আর আমরাও মজা করলাম। তো ওর খুশিতেই তো আমরাই খুশি বলো। তো ওকে একটু আনন্দ দেওয়ার জন্য বাবা মা কী না করতে পারে বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্য, তাই না?
আয় আয়, চড়তে হবে না। হ্যাঁ, দোলনা চড়।
তো স্লিপ চড়া হয়ে গেল, এবার দেখো দোলনাটাকে ধরেছি, এবার দোলনা চড়বে, তারপর ও বাড়ি আসবে। তো আসতেই চায় না পার্ক থেকে, সারাক্ষণ পার্কেই যেন ও থেকে যায় এরকম করছে।
ওঠ, হ্যাঁ, ওঠ ওঠ ওঠ।
তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তো আজকে এখানেই শেষ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। আজকে এখানেই শেষ, টাটা।